বিয়ে বাড়িতে আসে নাই দাওয়াত খেতে আসি নাই আমরা দশ কেন্দ্র থেকে আসছি এই জায়গায় দাওয়াত খেতে আসছি এরকম কিন্তু না আমরা যে দ্বিতীয় এই জায়গায় আসছি সুতরাং এই জায়গায় যেটা বিড়াল মারা যায় কাকো মারা যায় ওইটা রেসপন্সিবিলিটি আমার বুঝে গেছে এখন প্রত্যেকটা রাইফেল কিন্তু ফুললি লোডেড ভিতরে তো এমন আছে ঠিক আছে আপনার ভাইবেন নামি আপনার দেখাতে পারি এটা আমার পিস্তল ভর্তি আমি চাই না আপনাদের উপর কোনো প্রকার আক্রমণ করতে কিংবা কোনো প্রকার তার আপনারা যাতে কষ্ট পান ক্ষতিগ্রস্ত হন এরকম কিছু করতে চাই না কিন্তু আপনারা বাধ্য করেন আমি যদি বারবার বোন ফোন পাই সেমুখী আমাকে পেট দিচ্ছে মৃত্যু হুমকি দিচ্ছে আগুন দিয়ে পড়াই দিতে বাড়ি ঘরে লুটতরাপ করতেছে আমি কিন্তু তার মানে নর্মালে বসে থাকবো না নর্মালে গিয়ে আপনার নিয়ে আমি আপনার নিয়ে দই মিষ্টি খাওয়াবো না আমি এমন কাজ করব যেটা আপনার পছন্দ হবে না বুঝে গেছে এরকম যদি যাতে না হয় আপনারা নর্মাল সাধারণ মানুষ আছেন এই গাছ থেকে কিন্তু সবচেয়ে হয় আপনিও দেখবেন যে পাঁচ ছজন বলছে আলু তো মুখের বাড়ি থেকে আগুন লাগা দেয় আর বাকি দশজন মানে ঘিরে তরবেন কেন আগুন লাগাবে কেন লাগানো আগুন লাগানো যাবে না দেখেন যা বাকি বছর ওরা তো আমার বাড়িতে আগুন দিচ্ছিল তাহলে আমরা এবারে গিয়ে যাই আপনি সাধারণ মানুষ মিলে আটকাবেন এটা করা যাবে না এখন বুঝে গেছে এই জুগে তো হয় বললাম না যে কোনো পার্টি পার্টি দেখবো না আমার তো দল নাই আমার কোনো পার্টি নাই আমার আপনি হচ্ছে দেখবো খালি কালপ্রিজ সন্ত্রাস দেখবো কালপ্রিজ দেখব কে মারামারি করতে দেখবো আশা করে মনে করছে যারাতে লড়ি করছে সেই যারা চুরি চুরি দেখবো সে চুরিটা ফল জায়গা জায়গাটুক তারাই আমি ধরবো বুঝা গেছে সুতরাং এই ধরনের কোনো পরিস্থিতি সৃষ্টি করা যাবে না ঠিক আছে